নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করার প্রথমেই আমার চ্যানেলে নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা যে যেখানেই আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের চ্যানেলে ভিউজ বাড়াতে চাইছো বা তোমাদের সেটিংসটা অনেকেরই ঠিকঠাক নয়, তো সেটা কি ঠিক করতে চাইছো, বা অনেকেরই অনেকটা চ্যানেল নিয়ে সমস্যা, সেটা যদি ঠিক করাতে চাও বা আর সমস্যার সমাধান করতে চাও তোমাদের, তো তাহলে আমার এই পুরো ভিডিওটা দেখো। আশা করছি কিছুটা হলেও তোমাদের উপকারে লাগবে। তো আমার সাথে দেখতেই পারছো মিষ্টি বোন কথা বলছে। তো মিষ্টি বোনের একটা বড় চ্যানেল আছে, তোমরা ছোট বড় সবাই চেনো। তো দেখো এই হচ্ছে মিষ্টি বোন। তো এই বোনের চ্যানেলের নামই হচ্ছে ক্রিয়েটার সার্চ বাংলা চ্যানেল। তো তোমরা এই বোনের চ্যানেলে গিয়ে তোমরা তোমাদের সমস্যার সমাধান নিশ্চয় করতে পারবে। তো আমি প্রথমে এই ইউটিউবে আসা, তো আমি কোনো কিছুই জানতাম না, তবুও না জেনে শুনেই চ্যানেলটা মনিটাইজেশন করা হয়ে গেছে, তবে ভিউজ তো নেই আর সেটিংসও ঠিক ছিল না। তবে আমি সেটিংসগুলি এই যখন এই বোনের ভিডিওতে যাই, মিষ্টির ভিডিওতে যাই, তো এই ক্রিয়েটার সার্চ বাংলা চ্যানেল দেখে দেখে আমি অনেকটাই কিছু শিখতে পেরেছি আর আমার চ্যানেলের সেটিংসগুলি আমি ঠিক করেছি। এখন ভিউজ হোক না হোক, সেটা তো ভিডিও যদি কোয়ালিটি ভালো না হয় বা ভিডিও সেরকমভাবে আমরা করতে পারি না, তো তার জন্য ভিউজ হয়তো হয় না। তো সেটা তো আর মানে চ্যানেলের অন্য কারোর দোষ নয়, তো সেটা হলো আমাদেরই দোষ। তো যাই হোক, যতটুক মানে ইউটিউবের বিষয়ে সেটিংস থাকে সেই সব সেটিংসগুলি আমি এই ক্রিয়েটার সার্চ বাংলা চ্যানেল দেখেই সব শিখেছি। আর এই চ্যানেলে গিয়ে হয়তো ভাবতে পারো তোমরা কথা বলতে টাকা পয়সা লাগবে নাকি, তো কিছুই লাগবে না। আর আমি বলছি কোনো টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন হয় না, আর খুব সহজেই যে কোনো প্রশ্নের উত্তর মানে মিষ্টি বোন দেয়। আর তোমরা চাইলে ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকে মিষ্টি বোনের ভিডিওতে, তো ফেসবুকের লিঙ্ক ধরে তোমরা মেসেঞ্জারে কথা বলতে পারো। একটা নয়, দুটো নয়, হাজারটা কথারও প্রশ্নের উত্তর দিচ্ছে। যখন মানে পারে তখনই মানে এই সব বড় বড় চ্যানেলগুলি এরা তো সবসময় ব্যস্ত থাকে, তো তাই সবসময় তো সবার প্রশ্নের উত্তর দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। তবুও আমি দেখেছি যতটুক সম্ভব অনেকটাই দেয়। তো এরকম আমি কোনো চ্যানেলই পাইনি, তো পাইনি বলতে আমিও যাইনি। আর বড় বড় চ্যানেল সবসময় ব্যস্ত থাকে, তো যাই হোক তাদের ভিডিও নিয়ে তো আমি কিছুদিন যাবৎ কথা বলতে মানে প্রায়ই কথা বলি আমরা। তো যাই হোক একদিন বলল, দিদিভাই তুমি কি কলে আসতে চাও? তো যাই হোক আমি কলে হ্যাঁ বললাম কলে আসতে চাই, আর তোমার সাথে কথা বলবো বল মানে শুনে তো খুবই ভালো লাগলো। আর এরকম তো সবাই কথা বলে না, হয়তো ব্যস্ততার কারণে। তো যাই হোক আমি মিষ্টি বোনের সাথে কথা বলে খুব ভালো লেগেছে। আর এরকম সাপোর্ট মানে আমি কারোর কাছেই পাইনি। তো যাই হোক অনেকটাই সাপোর্ট করে এই চ্যানেলে গিয়ে তোমরাও যদি তোমাদের সাপোর্টের দরকার হয়, কোনো ভিউজের দরকার বা চ্যানেলের অনেকেরই অনেক সমস্যা থাকে, সেই সমস্যার সমাধানগুলি তোমরা করতে পারো এই চ্যানেলে গিয়ে। আর যখন যা বলবে তখন সেটাই কিন্তু উত্তর পেয়ে যাবে। আর বিশেষ করে মিষ্টি বোনরা যখন লাইভে বসে তখন তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই চেক করাতে পারো। প্রথমে একটা ভিডিও ছাড়া থাকে, সেই ভিডিওতে কমেন্ট করে দিও। সেই কমেন্ট ধরে ধরেই কিন্তু সবার প্রত্যেকের মানে লাইভে বসে প্রত্যেকের চ্যানেল চেক করে দেয়। আর মিষ্টি বোনের হাজব্যান্ডের চ্যানেল আছে ইউটিউবার হও, সেই চ্যানেলটাও কিন্তু খুব সুন্দর আর অনেক কিছুই শেখার আছে। তো এত সুন্দর করে হাতে ধরে শিখিয়ে দেয়, কি বলবো আর, মানে যে জানে না সেও নিজে জানতে পারবে, বুঝতে পারবে, আর করতেও খুব সহজ হবে কিন্তু। তো তাই বলছি বন্ধুরা, তোমরা যদি কেউ অনেকের অনেক সমস্যা থাকে, যদি সমস্যা তোমাদের থেকে থাকে তাহলে অবশ্যই এই বোনের চ্যানেলে গিয়ে তোমরা কমেন্ট করো আর তোমাদের প্রশ্ন তোমরা করো, উত্তর ঠিক পেয়ে যাবে। আর তোমরা ফেসবুকের লিঙ্ক ধরে তোমরা মেসেজ করো মেসেঞ্জারে, অবশ্যই উত্তর দিবে। হয়তো সাথে সাথে দিতে দিবে না, দুদিন বা তিন দিন, একদিন বা দুদিন এইভাবে করে দিবেই, মানে বেশি হলে দুদিন পর দিবে, এর বেশি না। আমি যেদিন করেছি তার পরের দিনই আমি রিপ্লাই পেয়েছি। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে মিষ্টি বোনের সাথে কথা বলে। আর এইভাবে করে মিষ্টি বোন কিন্তু নিজের চ্যানেলেও এই যে আমাদের ভিডিওটা, সেই ভিডিওটাও কিন্তু চ্যানেলে পোস্ট করেছে। তো যাই হোক, আমি বলবো মিষ্টি বোনের জন্য অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। যাই হোক বোন, তোমাদের চ্যানেল এইভাবে করে সবার সাপোর্ট, মানে সবাই সাপোর্ট করুক বলবো। এইভাবে করে আমরাও তো মানে সাপোর্ট যদিও তোমাদের করি, তবে আমরাও সাপোর্ট পাই। আর এইভাবে করে চ্যানেল থেকে যদি সব কিছু শেখা যায়, তো আমি বলি অবশ্যই সবার সাপোর্ট করা দরকার। আর খুবই ভালো কথা বলে একবার সবাই দেখো তো, যেমন নামটা মিষ্টি তেমন তেমনি মানে কত টাইম কথা বলবে বা প্রশ্ন করলেই কি জানি মানে সব প্রশ্নেরই উত্তর দিতে চাইবে কি না, কিন্তু না, তোমরা যতটা টাইম কথা বলতে চাও ততটা টাইমই কথা বলতে পারবে।
তোমরা হয়তো ভাবতে পারো মিষ্টি বোন খুবই ভালো।
এত মানে মানে তোমরা সেটা ভেবো না যে হয়তো প্রশ্নের উত্তর দিবে কি না, এতটা বললে ঠিক হবে কি না, সেটা না। তোমরা একবার কথা বলেই দেখো, কিন্তু তোমরা যতটা কথা বলতে চাবে ততটাই কথা বলতে পারবে। মোটামুটি আমি বারো মিনিট তেরো মিনিটের মতো কথা বলেছি। আর আমার সেরকম প্রশ্নের উত্তর মানে প্রশ্ন ছিল না, যেহেতু আমি মানে ভিডিও দেখে দেখেই ঠিক করেছি। ক্রিয়েটার সার্চ বাংলা ভিডিওগুলি দেখে দেখে আমি প্রায় ঠিক করে নিয়েছি। তবে আমার একটা কিছু একটা জানার ছিল যে ইনস্টাগ্রামের লিঙ্কটা কি করে কপি করে ডেসক্রিপশনে দিব, তো সেই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও তাহলে মিষ্টি বোনের চ্যানেলে গিয়ে দেখো। তো আমাদের এই ভিডিওটা কিন্তু মিষ্টি বোনের চ্যানেলে আছে, তো তোমাদেরও যদি সেটা জানতে ইচ্ছা থাকে তাহলে তোমরা ভিডিওটা গিয়ে কিন্তু দেখতে পারো। আর আমি মানে মিষ্টি বোনের সাথে কথা বলবো বলে তো এতটাই খুশি ছিলাম, যার জন্য মিষ্টি বোনের ছবিটা একটু ছোট এসেছে। তো আমি মোবাইলটা ঠিক করে ধরতে পারিনি, রাখতে পারিনি, তো তাই এভাবে ভিডিওটা চলে আসছে, নাহলে পুরোটাই আসতো। আর মানে সাউন্ডটাও কি জানি বন্ধ হয়ে গেছে, সাউন্ডটাও আমি ঠিকঠাক মতো দিতে পারিনি, তো তাই আমি ওভার ভয়েস করেই তোমাদেরকে বললাম। তো তোমরা যদি আমার সাথে কি কথা হয়েছে কি গল্প হয়েছে শুনতে চাও, অবশ্যই ক্রিয়েটার সার্চ বাংলায় চ্যানেলে গিয়ে আমার সাথে শুধু কথা বলেছে তা নয়, তোমরা দেখতে পারো অনেকের সাথেই কথা বলেছে ভিডিও কলে, আর তাদের সমস্ত ভিডিও কিন্তু ক্রিয়েটার সার্চ বাংলাতে ভিডিও দেওয়া আছে। তো তোমরাও তোমাদের সমস্যাগুলি নিয়ে তোমরা যাও, আমি চাইবো যে তোমরা গিয়ে তোমাদের সমস্যার সমাধানগুলি করো।
অবশ্যই সমস্যার সমাধান হয়ে যাবে আর চ্যানেলগুলিও এগিয়ে যাবে। তো যাই হোক, যদি ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অল করে দিও, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, তোমা তোমরা তোমাদের সুবিধা মতো দেখতে পারো। আর যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো আবারও বলছি, জানি না তোমাদের ভিডিওটা আমার কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট করব ক্রিয়েটার সার্চ বাংলাতে গিয়ে তোমরা ভিডিওটা ভিডিওগুলি দেখো আর তোমাদের চ্যানেলের সমস্যার সমাধানগুলি করে নিও। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা অন্য কোনো ভিডিওতে।